লোক দেখানো ইবাদত কেমন? ইবাদত একান্তই আল্লাহর সন্তুষ্টির জন্য খাঁটি অন্তর থেকে উৎসারিত এক নিবেদন। কিন্তু যখন এই পবিত্র আমলে মিশে যায় লোক দেখানোর প্রলোভন, তখন তা হয়ে ওঠে রিয়া, একটি সূক্ষ্ম অথচ ভয়াবহ আত্মপ্রবঞ্চনা। রিয়া আমলের প্রাণ হরণ করে, বান্দাকে বান্দার প্রশংসার কাঙাল বানিয়ে তোলে, অথচ সে ভাবে সে আল্লাহর সন্তুষ্টি অর্জনে রত। এই প্রবন্ধে রিয়ার কিছু সূক্ষ্ম রূপ ও তার বহুমাত্রিক প্রকাশ তুলে ধরা হয়েছে, যা অনেক সময় অজান্তেই আমাদের আচরণে ঢুকে পড়ে। উদ্দেশ্য একটাই, আত্মসমালোচনার দরজা খুলে দেওয়া, যাতে আমাদের ইবাদত হয় খাঁটি, নির্ভেজাল ও শুধু আল্লাহর জন্য। রিয়া হল লোক দেখানো, লৌকিকতা প্রদর্শন করা বা প্রদর্শনেচ্ছা। ইংরেজিতে শো অফ। মানুষের কাছ থেকে প্রশংসা বা বাহবা পাওয়া ও সুনাম কুড়ানোর লক্ষ্যে ইবাদত প্রকাশ করা। ইসলামী পরিভাষায় রিয়া হল কোনো নেক কাজ বা কথা বলার ইচ্ছা প্রকাশ করা, যাতে লোকেরা খাঁটি মুমিন বলে অথবা তার কথা বা কাজের সুনাম করে। ফাতহুল বারি এক শূন্য পাঁচ দুই আট। আরও ক্লিয়ারলি বললে, মানুষের সামনে নিজের বরত্ব প্রকাশ করার উদ্দেশ্যে কিংবা অন্য কোনো দুনিয়াবি উদ্দেশ্যে দিনী কাজ সম্পাদন করাই হল রিয়া বা শো অফ। কামালাতে আশরাফিয়া, পৃষ্ঠা এক শূন্য পাঁচ। রিয়ার পদ্ধতি। মানুষ অনেক পদ্ধতিতে রিয়া করে। এর পরিসর এত বিস্তৃত যে সব এখানে বর্ণনা করা সম্ভব নয়। তবে কয়েকটি উদাহরণ স্মরণ করিয়ে দেওয়ার জন্য উল্লেখ করা হল। এখানে যেসব পদ্ধতি উল্লেখ করা হচ্ছে তা কারো মধ্যে পাওয়া গেলে স্পেসিফিকলি তাকে রিয়াকার বলা যাবে না, কারণ এটি নির্ভর করে নিয়তের উপর, আর নিয়তের কথা আল্লাহই ভালো জানেন। অবশ্য অনেক সময় নিয়তের উপর বাহ্যিক কিছু লক্ষণও পাওয়া যায়। এক, কেউ কখনো শরীরের দুর্বলতা বা ফ্যাকাশে ভাব দেখিয়ে নিজেকে এমনভাবে উপস্থাপন করতে পারেন যে তিনি ইবাদতে খুবই যত্নবান এবং ইবাদতে যথেষ্ট পরিশ্রমী। দুই, কেউ কেউ মোটা ও খসখসে কাপড় পরেন, হাতা ছোট রাখেন কিংবা নিজের হাতে সেলাই করা জুতা পরেন, যাতে মানুষ তাদের দেখে দুনিয়াবিমুখ ভাবে। তিন, কেউ হয়তো খুব কম খান, এমনভাবে নিজেকে উপস্থাপন করেন যেন তার নিজের দিকে খেয়াল রাখার সময়ও নেই, তিনি বড় কোনো দিনই কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। চার, কেউ নিজের চলাফেরায় বড় আল্লাহওয়ালা বুজুর্গের মতো প্রকাশ করেন, হাঁটার সময় মাথা নিচু রাখেন, চলাফেরায় অতিমাত্রায় ধীরস্থিরতা প্রদর্শন করেন, যাতে মানুষ তাদের দেখে দুনিয়াবিমুখ ভাবে। পাঁচ, কেউ জনসমক্ষে সুন্নত মেনে চলার অত্যন্ত যত্নবান হিসেবে নিজেকে দেখান, কিন্তু একান্তে তা মানেন না। তেমনি কথায় কথায় সুন্নতের কথা বলেন, কিন্তু নিজের আমলে সুন্নতের লেশমাত্র নেই। ছয়, কেউ নিজেকে আলেম বা বুজুর্গদের সঙ্গী বা মুরিদ হিসেবে তুলে ধরেন, এর মাধ্যমে তিনি মানুষের কাছে সম্মান ও গুরুত্ব পেতে চান। সাত, কেউ প্রকাশ্যে জিকির করেন ও তাহাজ্জুদ পড়েন, যাতে মানুষ তাকে ধার্মিক ও আল্লাহর ওলি ভাবে। আট, কেউ দুনিয়ার লোকদের প্রতি ঘৃণা ও অসন্তুষ্টি প্রকাশ করে বা তাদের পাপাচারকে নিন্দা করে নিজেকে সাধু হিসেবে তুলে ধরার চেষ্টা করেন।
নয়, কেউ মানুষ দেখলে নামাজে দীর্ঘ সময় ব্যয় করেন, রুকু ও সিজদা দীর্ঘ করেন, যেন তাদের গভীর খুশু ও বিনয় প্রদর্শিত হয়, অথচ এর সবটাই লোক দেখানোর জন্য। এক শূন্য, কেউ এমন গুণ বা অর্জনের কথা বলে নিজেকে বড় করে দেখাতে চান, যা আসলে তার নেই। যেমন তিনি বলেন, আমি খতিব ছিলাম বা আমি জিহাদে অংশ নিয়েছি, কিংবা আমি এই বা সেই কাজে অত্যন্ত দক্ষ, অথবা আমি অমুক পরিমাণ সম্পদ দান করেছি, যদিও এসবই মিথ্যা। এতে তিনি রিয়া ও মিথ্যার মিশ্রণ ঘটান। এক এক, কেউ নিজের পবিত্রতা প্রমাণের জন্য অন্যের দোষ ধরেন বা তাদের সমালোচনা করেন। যেমন বলেন, অমুক ব্যক্তি পরহেজগার নয় অথবা অমুক রাতে নামাজ পড়ে না, অমুক ব্যক্তির এই এই সমস্যা। আসলে তিনি বোঝাতে চান যে তিনি এসব দোষ থেকে মুক্ত। এক দুই, কেউ হয়তো জ্ঞান ছাড়াই ফতোয়া দেন, যাতে তাকে অজ্ঞ মনে না করা হয়। কেউ কেউ রিয়াতে এতটাই দক্ষ হয়ে ওঠেন যে একান্তে থাকলেও নিজেকে এমনভাবে গড়ে তোলেন যেন জনসমক্ষে তার আচরণটিও স্বতঃস্ফূর্ত মনে হয়। এক তিন, কেউ কখনও তার ইবাদতকে গোপন রাখতে চান, যেন অন্যরা তা না দেখে। কিন্তু যখন মানুষের মধ্যে উপস্থিত হন, তিনি চান যেন তাকে সম্মান জানিয়ে আগে সালাম দেওয়া হয়, হাসিমুখে সম্ভাষণ করা হয়, তার প্রয়োজন মেটাতে সক্রিয় হন, লেনদেনে উদারতা দেখানো এবং মজলিসে তাকে সম্মানের আসন দেওয়া হয়। এক চার, কেউ কখনো বন্ধু, অনুসারী বা শিষ্যের সংখ্যার মাধ্যমে নিজের মর্যাদা বাড়ানোর চেষ্টা করেন, যেন মানুষ তাকে সম্মানিত নেতা বা পথপ্রদর্শক হিসেবে বিবেচনা করে। এ কারণেই সালাফ সালেহীন এই আত্মপ্রবঞ্চনার বিপজ্জনক পথ থেকে সবসময় সতর্ক থাকতেন। এক পাঁচ, কেউ কখনো নিজের অপূর্ণতা ও দুর্বলতাকে জনসমক্ষে প্রকাশ করেন, যেন মানুষ তাকে বিনয়ী ও নম্র হিসেবে দেখে এবং তার বিনয়াবনত হওয়ার প্রশংসা করে। এক ছয়, কেউ কেউ সুন্দর ও আবেগভরা কণ্ঠে কৃত্রিমভাবে কোরআন তিলাওয়াত করে লোক দেখানোর চেষ্টা করেন। আল্লাহ সবাইকে ইসলাম মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।